আজকে তো আমরা অনেকে উলামায়ে কেরামের অবদানকে স্বীকার করতে চাই না। আরে একদম উপমহাদেশ যখন, ভারত উপমহাদেশ যখন স্বাধীন হয়েছিল, এই স্বাধীনতা নিয়ে আজকে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থান পর্যন্ত যেই সমস্ত মানুষরা একদম সোচ্চার ছিল, পিছনে থেকে পুরাপুরি তাদেরকে সামনে যারা ছিল তাদেরকে সাপোর্ট করছে, সময়ে সময়ে ওলামায়ে কেরাম সামনে আসছে, সেই সমস্ত ওলামায়ে কেরামের অবদান কেউ মানতে চায় না। অথচ ভারত উপমহাদেশ যখন স্বাধীন হয়, ইংরেজরা, কিতাবের মধ্যে পাওয়া যায়, ইংরেজরা এমন নির্যাতন মুসলমানদের উপর করছে যে একটা রোডের মধ্যে এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে মুসলমানদের লাশ ঝুলাইয়া তারা রাখে নাই। এই যে মায়ানমারের মধ্যে দেখছি না, মায়ানমারে যখন হামলা করছিল, মানুষরে উপরে উলঙ্গ করে এইভাবে বাদ দিয়া উলঙ্গ কইরা রাইখা নিচে আগুন ধরাইয়া দিছে। এই আগুনের তাপে মানুষ পুড়তে পুড়তে ছাই হইতে হইতে এইভাবে পড়ছে। আরে সেই সময়ে মুসলমানদেরকে তো এর চেয়ে বেশি আরো নির্যাতন করা হয়েছে, তবুও মুসলমান পিছ পা হয় নাই, হকের কথা বলছে। উলামায়ে কেরাম হকের কথা বলার কারণে আজকে বাংলাদেশ পাইছেন মিয়া। আজকে উলামায়ে কেরামের অবদান মানে না। স্বাধীনতার সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কথা সবাই বলে, জিয়াউর রহমানের কথা সবাই বলে, অথচ মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা বলার সময় তাদের মুখের মধ্যে টুলুপ লেগে যায়, কুলুপ এঁটে যায়। কিন্তু মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, মাওলানা শামসুল হক ফরিদপুরি, এই সমস্ত মানুষ, মাওলানা শামসুল হক ফরিদপুরি, মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাই, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বাংলাদেশ স্বাধীনতার পিছনে যেই পরিমাণ অবদান রাখছে, বর্তমানে বাংলাদেশে যে কিছু সুশীল দেখেন, এগুলার বাপ দাদাই এই পরিমাণ ত্যাগ দেয় নাই যেই পরিমাণ উলামায়ে কেরামে ত্যাগ দিছে। না, আজকে তাদের অবদানও মানতে রাজি না। তো যাই হোক, উম্মতের সোনালী মানুষগুলারে মূল্যায়ন করবেন। যেই জাতি তার উম্মতের সোনালী মানুষদেরকে মূল্যায়ন করতে পারে না, এই জাতি কোনোদিন সম্মানিত হইতে পারে না। সারা জীবন মানুষের পা লেয়া লেহন করে জীবন কাটাইতে হবে।